আজকে ইনস্ট্যান্ট ইডলির রেসিপি নিয়ে চলে আসলাম। কোনো রকম ডাল ভিজানো, চাল ভিজানো, ডাল বাটা, সেটাকে ফার্মেন্ট করা, এসবের ঝামেলা ছাড়াই। তাহলে কিভাবে বানিয়েছি দেখে নিন। এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি 1 কাপ টক দই। এক্ষেত্রে আপনারা সুজির পরিমাণ বাড়ালে টক দইয়ের পরিমাণও বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। জলটা একবারে আমি অ্যাড করছি না, মিক্স করে করে অল্প অল্প করে ব্যাটারটায় জল অ্যাড করে মিক্স করে নেব। তো ভালো করে এটাকে এখন সুজি আর জলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা আমার মিক্সড হয়ে গেছে। এটাকে এখন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা 20 মিনিট মতো রাখতে হয়ে যাবে। জলটা স্টিমে বসালাম। এবারে এর মধ্যে আমি একটুখানি ইনো অ্যাড করব। তার আগে এটাকে ভালো করে আরেকবার ফ্যাটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা আছে। এর থেকে যদি ঘনত্বটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আরেকটু জল দিয়ে ব্যাটারটাকে এইভাবে পাতলা করে নেবেন। একটা ইনোর প্যাকেট অ্যাড করে দিলাম। এর মধ্যে সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে ভালো করে এটাকে এখন মিক্স করে নেব। এইটা কিন্তু মিক্স করার সঙ্গে সঙ্গেই বসিয়ে দিতে হবে ইডলিটা স্টিম হতে, না হলে কিন্তু ইডলিটা খুব বেশি সফট হবে না। তাই স্টিমারটা রেডি করে নিয়েই এই ইনোটা এর মধ্যে অ্যাড করবেন। এখানে আমি স্টিমারে একটুখানি তেল মিশিয়ে নিব। তেল লাগানোর পরে এর মধ্যে আমি একে একে ইডলির ব্যাটারটাকে ঢেলে দেবো। আমার ইডলি স্ট্যান্ডটা এখন ভালো করে আটকে নিচ্ছি। এদিকে আমার জলটাও ফুটে গেছে। এবারে স্ট্যান্ডটাকে স্টিমারের মধ্যে বসিয়ে এই 15 মিনিট আমি স্টিম করে নেব। ভালো করে স্টিমটা হয়ে গেলে পরেই একটা কাঠি দিয়ে 15 মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নেব। কাঠির গায়ে যদি কিছু লেগে না থাকে তাহলে একদম রেডি হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। এবারে একটা চামচের সাহায্যে আমি ইডলিগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে ইডলিটা। এবারে নারকেলের চাটনি আর টমেটোর চাটনির সঙ্গে সার্ভ করার পালা। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।